কলিমুল্লাহ স্যার এসে একটা সমাধান ধরায় দেয়, আমাদের চারিদিকে ভারত, ভারতকে আমাদের তোষামোদ করে চলতে হবে, মানে নির্লজ্জ ভারতের তাবেদারি। এগুলো উনি কেন করে? উনি এখানে এসে হাসিনাকে স্বৈরাচারী বলে, বিপুল টক, খন্দকার ইসমাইলের চ্যানেল সিক্সটিন, সুলতানা রহমানের নিউ ইয়র্ক ইনফোলাইফ, তারপরে এ ধরনের বিভিন্ন আরো আছে, এ ধরনের চ্যানেলে গিয়ে সে মানে নির্লজ্জভাবে বাংলাদেশকে খাটো করে এবং উনার ধাত্রী মাতার বরত্ব সে গেয়ে বেড়ায়। আমরা তো উনারে ডাইরেক্ট ভারতের দালাল বলি। আর সঞ্চালক মনির ভাই, আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, কত দর্শক আপনাদেরকে এই ধরনের দালাল শ্রেণীর লোকজন আনতে না করছে, কেন এদেরকে আনান? দেখেন উনি আজকে দর্শকদের প্রশ্ন উত্তর পর্ব ফেলে পালায় গেছে, এদিকে আপনার শোয়ের মর্যাদা বাড়ে ভাই। এগুলো
কলিমুল্লাহ স্যার সব সময় বাংলাদেশের ডাবল স্ট্যান্ড কথা বলেন, এই যে ডবল নীতিতে কথা বলেন, দ্বিচারিতার নীতিতে কথা বলেন। আপনার চ্যানেলে আসলে মনির ভাই দেশ সভ্যতা সংস্কৃতি নিয়ে কথা বলেন, অন্য চ্যানেলে নাস্তিকদের চ্যানেলে গেলে পরে তিনি নাস্তিকও হয়ে যান। বাংলাদেশে এখন অনেক।
মেসেজে লিখছিলাম কলিমুল্লাহ স্যার চলে যাবে, আমাকে দু একটা মিনিট সময় দিবেন, আচ্ছা এক মিনিট সময় দেন। আমার আসলে আপনাদের সবার কাছেই প্রশ্ন আছে। হাসিনুর স্যার, ধাত্রী মাতার নামে যে লোক বাংলাদেশের স্বাধীনতা বিশ্বাস করে না, রিড্রয়িং অফ the ম্যাপের মাধ্যমে অখণ্ড ভারতের মধ্যে বাংলাদেশকে ঢুকাই দিতে চায়, ধাত্রী মাতার বিমাতা সে দেখতে পারে না, অথচ আওয়ামী লীগের পালায় যাওয়া নেতাদেরকে না দিয়া ভারত রাতের অন্ধকারে বাঙালি মুসলিমদেরকে, যারা ভারতীয় ভাষা বাংলাভাষী দেখে পুশিন করাচ্ছে, বাঙালিদেরকে তারা ভোট দিবে না, কিছু করবে না, এই তার ধাত্রী মাতা সুলভ আচরণ। সে এই ধরনের কথাবার্তা বলে এবং জানি পপের মাধ্যমে তো হাসিনারে কি ইয়া করছে, ভারত ভারত ভারতের প্রীতি সে সবসময় করে বেড়ায়। আচ্ছা, রাষ্ট্র বড় হইতে পারে, চিটাগাঙে ভাটি রাজা দেয় জলিল টেক্সটাইল মিলের চুয়ান্ন দশমিক নিরানব্বই একর জমিতে সমরাস্ত্র কারখানা করতেছে বাংলাদেশ, দ্বিতীয় সমরাস্ত্র কারখানা, একশো পঞ্চান্ন মিলিমিটার আর্টিলারি গান গানের অ্যামুনেশন সেখানে তৈরি হবে। এমন বহু সীমান্ত আমাদের আছে যেগুলো সফিস্টিকেটেড, যেগুলো আমাদের সুরক্ষিত করা লাগবে। কলিমুল্লাহ স্যার এসে একটা সমাধান ধরায় দেয়, আমাদের চারিদিকে ভারত, ভারতকে আমাদের তোষামোদ করে চলতে হবে, মানে নির্লজ্জ ভারতের তাবেদারি। এগুলো উনি কেন করে? উনি এখানে এসে হাসিনাকে স্বৈরাচারী বলে, বিপুল টক, খন্দকার ইসমাইলের চ্যানেল সিক্সটিন, সুলতানা রহমানের নিউ ইয়র্ক ইনফোলাইফ, তারপরে এ ধরনের বিভিন্ন আরো আছে, এ ধরনের চ্যানেলে গিয়ে সে মানে নির্লজ্জভাবে বাংলাদেশকে খাটো করে এবং উনার ধাত্রী মাতার বরত্ব সে গেয়ে বেড়ায়। একজন সামরিক অফিসার হিসাবে আপনি তো বিএনসিসি না, আপনি তো রেগুলার একজন ইস্ট বেঙ্গল অফিসার স্যার, আপনার কি একজন সেনা সদস্য হিসেবে বাংলাদেশের সার্বভৌমত্বের উপর যখন উনি একজন সেনা কর্মকর্তার পরিচয় এ ধরনের মন্তব্য করে, আপনাদের হৃদয়ে রক্তক্ষরণ হয় না? আমরা তো ওনারা ডাইরেক্ট ভারতের দালাল বলি। আর সঞ্চালক মনির ভাই, আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, কত দর্শক আপনাদেরকে এই ধরনের দালাল শ্রেণীর লোকজন আনতে না করছে, কেন এদেরকে আনান? দেখেন উনি আজকে দর্শকদের প্রশ্ন উত্তর পর্ব ফেলে পালায় গেছে, এদিকে আপনার শোয়ের মর্যাদা বাড়ে ভাই। এগুলো আমরা কমেন্টে লিখছি পর্যন্ত, তারপরে উনি নির্লজ্জভাবে পালাই গেছে।
এই ছিল আমার প্রশ্ন।
জি, ধন্যবাদ আপনাকে। আচ্ছা, ধন্যবাদ। আহ, মনির হোসেন মনির আনমিউট করে মনির সাহেব বলেন।
ধন্যবাদ এনাম ভাই এবং সম্মানিত আলোচক বৃন্দ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কর্নেল হাফিজুর রহমান বীর প্রতীক, আপনি একজন সেনা অফিসার। বিভিন্ন সময় নিউজ আসতেছে যে সেনাবাহিনী ট্রেনিং সেন্টারের মধ্যে এখনো ভারতীয় লোকজন আছে, বাংলাদেশ ব্যাংকে ভারতীয় লোকজন আছে, সচিবালয়ের মধ্যেও বাংলাদেশি ভারতীয় লোকজনকে চিহ্নিত করা হয়েছে। তাহলে রাজনৈতিক দলগুলো যে এত কথা বলে ডক্টর ইউনূসের সাথে, ওনারা কি এগুলো ওনার কানে দেয় না যে এদেরকে এখনই বিতাড়িত করেন বাংলাদেশ থেকে? আর আপনারা যে দুর্বল সরকারের সমালোচনা করেন, আপনারা কি মনে করেন না যে রাজনৈতিক দল দলগুলোর ব্যর্থতার কারণে দুর্বল সরকার গঠিত হয়েছে এবং জাতীয় সরকার কেন গঠন করা হয়নি এবং এখনো কেন গঠন গঠন করা হচ্ছে না? বিভিন্ন সময় আলোচনা হচ্ছে যে জাতীয় সরকার গঠন করা হবে, তাহলে এখনো হচ্ছে না কেন? আর যে নড়বড়ে প্রশাসন, এই নড়বড়ের প্রশাসন দিয়ে আমরা কিভাবে ভালো নির্বাচন আশা করেন? আর দ্বিতীয় নম্বর হচ্ছে এক কোটি প্রায় বিশ ত্রিশ লাখ প্রবাসী প্রবাসী আছে বাংলাদেশি। এখন এদেরকে যদি ভোট ভোটার করা না হয়, অসুবিধা নেই, ভোটার করার প্রয়োজন নাই, কিন্তু এদের পরিবার তো বাংলাদেশে আছে। যদি একটা পরিবারে দুজন করে ভোটার থাকে তাহলে দুই কোটি ষাট লক্ষ ভোটার। এরা কি আপনারা মনে করেন না যে এই দুই কোটি ষাট লক্ষ ভোটার ভোটারের প্রভাব রাখবে? বিএনপি থেকে পাপিয়া অনেক সময় অনেক কথা বলেছেন, পাপিয়ারা যেমন বাপদাদার দেশ, প্রবাসীদেরও বাপদাদারই বাংলাদেশ, এবং তাদের সব রকমের অধিকার আছে। পাপিয়া যেমন অধিকার আছে, প্রবাসীদের অধিকার আছে। স্মরণকালের রেমিটেন্স গেছে বাংলাদেশে এক বছরে। এই যে প্রবাসীরা কি অবদান রাখে না? প্রবাসীরা বাজেটের মধ্যে প্রায় পনেরো পার্সেন্টের উপরে অবদান রাখে। কিন্তু এইভাবে যে বিভিন্ন বিষয়ে প্রবাসীদেরকে ইনটেক করা হচ্ছে, কিন্তু বিএনপি থেকে এখন পর্যন্ত কোনো প্রতিক্রিয়া আমরা দেখিনি। তাহলে বিএনপি যদি এটাই মনে করে যে এটাই ওনাদের কথা, তাহলে প্রবাসীরা ইনশাল্লাহ নির্বাচনের সময় এর প্রভাব দেখবে বলে আমরা মনে করি। ধন্যবাদ আপনাদের সবাইকে।
জি, ধন্যবাদ। মামুন মামুন সাহেব আনমিউট করেন, বলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত বিসমিল্লাহির রহমানির রহিম সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম। আজকে আমরা এই বাংলাদেশে বসবাস করি, পঞ্চান্ন হাজার বর্গমাইলের একটা দেশ বাংলাদেশ। এখানে আমরা স্বাচ্ছন্দ্যে বসবাস করি, আমরা এখানে ওই সার্বভৌমত্ব ভেতর দিয়ে বসবাস করি, যার কারণে দেশটাকে ভালোবাসি। কলিমুল্লাহ স্যার সব সময় বাংলাদেশের ডাবল স্ট্যান্ড কথা বলেন, এই যে ডবল নীতিতে কথা বলেন, দ্বিচারিতার নীতিতে কথা বলেন। আপনার চ্যানেলে আসলে মনির ভাই দেশ সভ্যতা সংস্কৃতি নিয়ে কথা বলেন, অন্য চ্যানেলে নাস্তিকদের চ্যানেলে গেলে পরে তিনি নাস্তিকও হয়ে যান। বাংলাদেশে এখন অনেক নাস্তিকের চ্যানেল হয়েছে, সেখানে নাস্তিকও হয়ে যান। এই যে ডবল স্ট্যান্ড, তেনার ব্যক্তিত্ব কোথায়, তেনার অস্তিত্ব কোথায়? তিনি বাংলাদেশকে আসলে ভালোবাসেন? তিনি দর্শকদের প্রশ্নের কোনো অ্যান্সার দিতে চায় না কেন? আমরা শুধু শুনতে আসি। এক্ষেত্রে রবি ভাইকে আমি সালাম জানাই, তিনি ভালোই হোক আর মন্দই হোক দর্শকদের কথা ধরেন, বলেন এবং শোনেন। আজকে আমি বলি, প্রবাসীদের ভোটের অধিকারের নিয়ে কথা বলেন। প্রবাসীরা তো বাংলাদেশের একটা আয়ের মূল উৎস, সেখান থেকে টাকা পায়। প্রবাসীরা প্রায় দুই কোটি প্রবাসী নাকি বিদেশে বসবাস করে, তারা ভোট দিতে যদি না পারে, আমার প্রশ্ন হচ্ছে তারেক রহমানও তো প্রবাসী, তিনি কি করে ভোট দেবেন? অ্যান্সার অ্যান্সারটুকু দিয়ে যাবেন রবি ভাই। আর একটা প্রশ্ন হচ্ছে মনির ভাই, সেটা হচ্ছে যে আমরা এই বারবার এই যে রুমিন ফারহানা বলেন যে এদেশে তিরিশ পার্সেন্ট ভোটার এখনো আওয়ামী লীগের আছে, আপনি বলে দিতে পারলেন তিরিশ পার্সেন্ট ভোটার এখনো আওয়ামী লীগের আছে? পার্সেন্টেজ আপনি কোত্থেকে পেলেন? আপনারা কি আওয়ামী লীগকে প্রমোট করতেছেন? আমি তো আমার এলাকায় বসবাস করি, একটা আওয়ামী লীগকেও দেখতে পারি না। এই বিষয়গুলো আপনারা বাদ দেন, নতুবা আওয়ামী লীগের খপ্পরে পড়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।
জি, ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ। কবির, কবির সাহেব আনমিউট করেন ভাই।
আসসালামু আলাইকুম। ধন্যবাদ মনির ভাই আমাকে যুক্ত করার জন্য। আমার কথা শোনা যাচ্ছে?
জি, শুনতে পাচ্ছি, পরিষ্কার ক্লিয়ার শুনতে পাচ্ছি।
হ্যাঁ, আহ, এই প্যানেলে যারা আছেন অতিথিবৃন্দ সবাইকে সালাম এবং শুভেচ্ছা। আহ, আমি তো বরাবরই রবি ভাইয়ের কাছেই জানতে চাই যে আপনি রবি ভাই দেখছেন যে প্রবাস থেকে গত সাবেক প্রধানমন্ত্রী যে আপনারা এখন যে সবাই বলে যে স্বৈরাচার মন্ত্রী, প্রবাসীরা অনেক যুদ্ধ করেছে অনলাইনে অফলাইনে, আপনি দেখেছেন, এবং কি রেমিটেন্স যুদ্ধ, টাকা বন্ধ করে দিচ্ছে অনেকভাবেই, এবং কি আওয়ামী লীগের অনেক নেতৃত্বের সাথে কিন্তু ফাইটও করেছে। আমিও একবার মনির ভাইয়ের টকশোতে ফাইট করেছি। আজকে পাপিয়া দের মতো লোকদের সাহস কিভাবে হয় যে এই প্রবাসীদের ভোটের অধিকারের কথা এবং তাদের কোনো অধিকার নাই। প্রবাসীদের কাছ থেকে তো অনেকেই অনেক রাজনৈতিক ব্যক্তিও চাঁদা নেয়। প্রবাসীরা কিন্তু রাজনৈতিক ব্যক্তি থেকে কোনো সুবিধা নেয় না এবং চাঁদাও নেয় না। প্রত্যেকটি প্রবাসী ব্যক্তির এই যেমন এই নতুন নতুন রাজনৈতিক দল যারা গঠন করছে তাদেরকে প্রবাস থেকে সহযোগিতা করছে, এবং পুরাতন রাজনৈতিকবিদরা কোনো একটা বিল্ডিং তৈরি করলে যায় চাঁদা চাই ইয়া করা, অথচ প্রবাসীদের টাকা খেয়ে প্রবাসীদের এ কথা বলার সাহস কোথায় পেল পাপিয়ারা? আপনারা কিছু বলেন না, আপনারা তো অত্যন্ত বাস্তব স্বরূপ কথা বলেন রবি ভাই, আমি জানি আপনারা এই বিষয় নিয়ে কথা বলবেন।
জি হুম
আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে।
জি, ওয়ালাইকুম আসসালাম। সাইফুল ইসলাম, সাইফুল ইসলাম, সাইফুল ইসলাম আনমিউট করেন মাইক। হ্যাঁ বলেন।
আসসালামু আলাইকুম মনির ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। একটু জোরে বলেন, সাউন্ড কম আসছে।
আচ্ছা, আমি এই যে সবাইকে আলোচনা ভাই, সবাইকে আসসালামু আলাইকুম। আমি একটা কথা বলতে চাই যে ইউনূস সাহেব কিন্তু যেরকম হাসিনা যেরকম একটা ষড়যন্ত্র ষড়যন্ত্র করছিল, এই ইউনূস স্যারও সেই রকম একটা ষড়যন্ত্র ষড়যন্ত্র করিয়া দেশটাকে নির্বাচন নিয়ে পাইছে, মানে পেছনের দিক দিয়ে পিছাইতেছে তারা।